বাটফ্লাই মেশিনের ববিন কেস যদি এভাবে ঘুরে যায় তাহলে এটি কিভাবে ঠিক করবেন, এটি কী কারণে হয়, এর জন্য প্রথমে এই ববিন কেসটি আগে খুলে নিব। দেখুন, ববিন কেস ঘুরে যাওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে এটি এটি যখন এই স্যাটেলটি এভাবে অতিরিক্ত গুজবে, এভাবে দেখুন অতিরিক্ত গুজছে, এটি যদি অতিরিক্ত গুজে এর কারণে ববিন কেসটি ঘুরে যাবে। দ্বিতীয়ত, স্যাটেলের এই অংশে যখন ক্ষয়ে যাবে এটির কারণে সমস্যা হবে। আবার রেস বডির এই ভিতরের অংশ এই পাশে এবং এই পাশে দুই পাশে যদি ক্ষয় যায় তাহলে তখন এই ববিন কেসটি ঘুরে যাবে। বিভিন্ন কারণে হতে পারে, যার কারণে যদি এ ধরনের হয় তাহলে প্রথমে এটি যদি ক্ষয় যায় থেকে তাহলে স্যাটেলটি যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এ ধরনের একটি স্যাটেল এনে আপনার এখানে লাগিয়ে নেবেন। এরপরে চেক দিবেন রেস বডি। রেস বডিটি যদি এ ধরনের অতিরিক্ত এভাবে গজে, নতুন স্যাটেল লাগানোর পরে যদি এরকম গজে তাহলে এই রেস বডিটিও চেঞ্জ করে নেবেন। রেস বডিটি চেঞ্জ করে নিলে তখন আর এই সমস্যাগুলো হবে না। এবং অনেক ববিন কেস আছে, এই ববিন কেসের মধ্যে অনেক ধরনের পাওয়া যায়, যেমন এটি একটি ভালো ববিন কেস। এই ববিন কেসটি এই মাথাটাই অনেক লম্বা, এই লম্বা থাকার কারণে ক্লিপের এই অংশে এখানে বেজে থাকে, এই উপরের অংশে কাটা অংশে বেজে থাকে, এভাবে এভাবে বেজে থাকে, তখন এভাবে ঘুরে না। আর যদি এটি ছোট হয় তখন এটি ঘুরে যাবে। এই ধরনের ভালো ববিন কেস সবসময় লাগানোর চেষ্টা করবেন। এই ববিন কেস যদি ভালো হয় তাহলে এটি ঘুরবে না। আবার এই মাথা অনেক সময় অনেক ববিন কেসের এখানে খাটা খাটা থাকে, খাটা থাকলে এই ববিন কেসটি ঘুরে যাবে, ঘুরে গেলে তখন সমস্যা। এটি যে কোনো ববিন কেসই হতে পারে। এক এই ধরনের ভালো ববিন কেস হলে হবে না, এই ধরনের ভালো ববিন কেস সে এই এখানে অংশে লেগে থাকে, লেগে থাকলে আর সমস্যাগুলো হয় না। এখন এগুলো যেভাবে খোলাবেন আবার এটি কীভাবে লাগাতে হয় তা দেখাবো। দেখুন, এই কেরিয়ার যেদিকে আছে তার বিপরীত দিকে এই স্যাটেলটি এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে এই ক্লিপটি এভাবে রাখবেন। যদি এভাবে লাগান তাহলে সমস্যা। ক্লিপের এই উপরের অংশ এই দুই পাশে দুটি বাড়তি অংশ থাকবে, এটি এইভাবে লাগিয়ে নেবেন। এরপরে এই লক দুটি দুই পাশ থেকে উঠে দেবেন।
এবং এখানে একটু তেল দিয়ে নেবেন যাতে এই সাইকেলটি ঘুরতে পারে। এটা যদি না ঘুরতে পারে, তেল না দেন, জং ধরে যাবে, না ঘুরতে পারলে সমস্যা। এরপরে এই ববিন কেসের সুতাটি এইভাবে পরে নেবেন, এটি ওকে হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো মেশিনের ববিন কেস ঘুরে গেলে এটি ঠিক করে নিতে পারেন। দেখুন এখন আর ঘুরবে না। এটি আমি সাধারণত নতুন মেশিনটি দেখিয়েছি আপনাদের বোঝানোর জন্য, যার কারণে এটি একটি নতুন মেশিন। এই মেশিনটি শুধু দেখানোর জন্য বের করেছি। এভাবে আপনারা যে কোনো মেশিনের সেলাই সমস্যা এবং ববিন কেসের ঘুরে যাওয়ার সমস্যা এগুলো ঠিক করে নিতে পারেন। এ ধরনের আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।